কি সুন্দর দেখেন, কি অপূর্ব দেখেন। এই বাগানে প্রতিটা গাছে এইভাবে ফল ধরে আছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা, এটা হচ্ছে লেট ভ্যারাইটি। এই মালটাটা যে সময় ওঠে সে সময় বাংলাদেশের অন্য কোথাও কোনো জায়গায় মালটা থাকে না। তা যারা কৃষক ভাই আছেন তাদের বলতে চাই যে আপনারা এই মালটাটা চাষ করেন, এতে দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে। আমাদের বাংলাদেশে প্রতি বছর 27,000 কোটি টাকা শুধু মালটা আমদানি করা হয়। এটা যদি আমাদের বাসার ছাদ বাগানে যদি কেউ যদি এরকম একটা ফলের গাছ থাকে, তার আর মালটা কিনে খাওয়া লাগবে না। তা আমি বলতে চাই যে যারা সবুজ প্রেমিক আছেন তারা এইভাবে মালটা চাষ করতে পারেন, আর নাহলে শখের বসে একটা অপরিত্যক্ত জায়গায় লাগাইতে পারেন। লাগাইলে ভিটামিন সি, মিনারেল চাহিদা পূরণ হবে, দেশে আর্থিক চাহিদা পূরণ হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দেখেন আমাদের অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা আপনার আমাদের গাছে কি পরিমাণ ফল, প্রতিটা বাগানে, এই বাগানে প্রতিটা গাছে এরকম 150 কেজি 200 কেজি করে ফল ধরে আছে। এটা আপনার খুবই মিষ্টি, খুবই রসালো একটা মালটা। বাংলাদেশের কিন্তু সর্বপ্রথম হলুদ মালটা বাগান হচ্ছে এটা। তা যারা এই বাগান করতে চান, যারা বাগান ভালোবাসেন, তারা সরাসরি আমাদের এই বাগানে আসবেন। আপনারা আমাদের এই ফল খেয়ে যাবেন আর বাগান ভিজিট করে যাবেন। আর যারা দর্শনার্থী আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, কোনো টাকা লাগবে না, বিনামূল্যে ফ্রি ফল খেয়ে যাবেন, একদম ফ্রি। আমাদের বাগানে যত দর্শনার্থী আসবেন সবাই ফ্রি ফল খেয়ে যাবেন।
ভাই আসলে কি বাস্তব কথা, আপনি কি ফ্রি খাইতে দিবেন ভাই?
হ্যাঁ, অবশ্যই বাস্তব কথা ভাই, এখানে বাগান যে ভিজিট করতে হবে সেই ফল খাইতে পারবে।
আচ্ছা, আপনার এই যে বাগান কয় বিঘা মোট?
আমাদের টোটাল হচ্ছে 2009 সালে শুরু করেছিলাম হচ্ছে 7 বিঘা দিয়ে। এখন বর্তমানে প্রতি বছর বাড়াইতে বাড়াইতে এখন বর্তমানে 139 বিঘা আছে। আর আমাদের টোটাল মালটা কমলার ভ্যারাইটি আছে 97টা, বাণিজ্যিক ভ্যারাইটি আছে।
এগুলো যদি অন্যান্য কৃষকরা চাষ করে, আপনাদের থেকে যদি চারা নিয়ে তারা চাষ করে, কত বছর থেকে ফলন পাবে এবং কিভাবে চাষাবাদ করবে একটু বলেন তো ভাই।
ভাই, এগুলো হচ্ছে আমরা সাধারণত ছোট গাছ লাগাই। আমি যে গাছের গোড়ায় দাঁড়ায় আছি এটা কিন্তু হচ্ছে 9.5 বছরের গাছ। আর আপনার আমরা যখন প্রথমে ছোট গাছ লাগাই, আমরা প্রতি মাসে মাসে সার ব্যবহার করি। আমরা একবার ফসফেট, পটাশ, ইউরিয়া ব্যবহার করি, একবার হচ্ছে জৈব সার ব্যবহার করি, একবার ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ব্যবহার করি। গাছটা বাড়াই যখন যাই, যখন 2 বছর চলে হয়ে যায়, তখন আমরা খাবার দেওয়া বন্ধ করে দিই। তখন আমরা যখন মালটা যখন গাছে ধরে তখন ওরা 2 থেকে 3 বার সার দিই। তাছাড়া মালটাতে পরিচর্যা খুবই কম লাগে, স্প্রে খুবই কম লাগে। মালটা চাষে কোনো খরচ নেই বলতেই চলে। এখন এই গাছটাই আপনি হিসাব করে দেখেন, প্রতি গাছে 200 কেজি করে ফল আছে। আমি এখান থেকে 210 টাকা করে পাইকারি বিক্রি করতে পারছি। তাহলে একটা গাছে যদি কাউরে বলা হয় যে হচ্ছে 30,000 টাকার ফল হবে, মানুষ কিন্তু বিশ্বাসই করতে চাবে না। সেই জন্য দর্শনার্থীদের বলি যে সরাসরি আমাদের বাগানে আসেন, এসে আগে দেখে যান।
আচ্ছা ভাই, আপনি এই যে বলছেন যে আপনাদের এখানে আসলে আপনারা খাইতে দিবেন, খাওয়ার পাশাপাশি যদি অনেকে আসে যে চাষাবাদের জন্য নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
জি জি। আমরা আপনার যারা চাষাবাদের জন্য চারা নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আর আপনার একটু আমি দেখাই, এই পাশের এই গাছগুলোতে আরো বেশি ফল আছে, নাহলে মানুষে বলবে যে এডিটিং করে সব এক জায়গাতেই ভিডিও করেছে। তা এ দেখেন কি ফল দেখেন, পাশের এই গাছটা যদি একটু দেখান, এই যে গাছটা দেখেন।
এভারেস্ট একটা একটা গাছে কেমন ফলন হতে পারে?
এভারেজ এক একটা গাছের এক এক রকম গ্রোথ, কোনোটাই 180 কেজি আছে, কোনোটাই 200 কেজি আছে, কোনোটাই 160 কেজি আছে।
বাজারে চাহিদা কেমন দেখছেন এবং বাণিজ্যিক চাষের সম্ভাবনা কি দেখছেন?
বাণিজ্যিক চাহিদা আমার মনে হয় বাংলাদেশে যত চাষি থাক, এই মালটার সাথে কোনো চাষ পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তার মানে এই মালটাগুলো লেট ভ্যারাইটি, এখন প্রায় দু একদিনের মধ্যে ফেব্রুয়ারি মাস পড়বে। আপনি বাংলাদেশে এখন কোথাও কোনো জায়গায় হচ্ছে মালটা পাবেন না, কিন্তু আমার বাগানে প্রতিটা গাছে এইভাবে মালটা ধরে আছে।
এটা জাতটা বললেন না।
এটা অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা, এটা অস্ট্রেলিয়ার ভ্যারাইটি।
আপনারা অস্ট্রেলিয়া থেকে কি চারা নিয়ে আসছেন?
না, আমরা অস্ট্রেলিয়াতে প্রথমে সায়ন সংগ্রহ করছিলাম, করে আমরা 181টাই বড় গাছ আছে, আর পর্যায়ক্রমে আমাদের 3 বছর 4 বছরের গাছ আছে। টোটাল এখন 3000 গাছ আছে আপনার এই অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা।
আচ্ছা, কেউ যদি চারা নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে বা আসতে চায়, লোকেশনটা যদি বলেন।
আমার গ্রামের নাম হচ্ছে মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
মোবাইল নাম্বারটা?
01910928212।